রাজ্য জুড়ে চালু হয়েছে ইনুমারেশন ফর্ম ফিল আপ বা SIR এর ফর্ম ফিল আপ, যেটা আপনাদের প্রত্যেককেই করতে হবে। আর আপনি যদি এই ইনুমারেশন ফর্ম ফিল আপ না করেন বা SIR এর ফর্ম ফিল আপটা না করেন, তাহলে দু হাজার ছাব্বিশ সালের যে ভোটার লিস্ট অর্থাৎ SIR লিস্ট প্রকাশিত হবে, সেখানে কিন্তু আপনার নামটা নাও উঠতে পারে। ভবিষ্যতে আপনার যারা বংশধররা আসবে তারাও কিন্তু এই কারণে সমস্যায় পড়তে পারেন। তাই অবশ্যই আপনাদের প্রত্যেকের এই ইনুমারেশন ফর্ম ফিল আপটা করে রাখা প্রয়োজন। কিন্তু আপনি কি জানেন, নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে সবার কিন্তু এই ইনুমারেশন ফর্ম ফিল আপ করার প্রয়োজন নেই। এমনও প্রচুর মানুষ রয়েছে যারা এই SIR এর ফর্ম ফিল আপ না করলেও তাদের নামগুলো অটোমেটিক SIR তালিকায় বা লিস্টে কিন্তু উঠে যাবে। তো বর্তমানে কাদের এই SIR এর ফর্ম ফিল আপ করার প্রয়োজন নেই বা কাদের নামগুলো অটোমেটিক লিস্টে উঠে যাবে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না হলে একটা ভুল বার্তা আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখুন, যাদের নাম অটোমেটিক উঠে যাওয়ার কথা রয়েছে তারাও কিন্তু SIR ফর্ম ফিল আপ করছে, আপনিও কিন্তু ফিল আপটা করবেন। তবে কাদের না করলেও চলবে, চলুন সেটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিই। আমার নিজের কথা কিন্তু কিছু বলছি না, অন স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আনন্দবাজার যে অনলাইন পত্রিকা রয়েছে সেখানেই কিন্তু এটা প্রকাশিত হয়েছে। স্ক্রিনে দেখতে থাকুন, অ্যাড্রেস বারও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আনন্দবাজার ডট কম, ঠিক আছে, দেখে নিলেন কি বলা হয়েছে। দেখুন, ইনুমারেশন ফর্ম জমা দেওয়ার বাকি মাত্র দশ দিন, কারা ফর্ম না ভরলেও চলবে, কি বলছে নির্বাচন কমিশনের নিয়ম। তো দশ দিনও নেই, তারও কিন্তু কম হয়ে গেছে সময়। তো এই মুহূর্তে কাদের ফর্ম না ভরলেও বা এই যে SIR ফর্ম না ফিল আপ করলেও চলবে, সেই বিষয়ে কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে। সেটা আজকে আমরা এক এক করে দেখব। কবে প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ উনিশটা পঞ্চাশ, একদম নূতন আপডেট কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, কি কি বলা হয়েছে দেখে নিন। বলা হয়েছে আগামী চারই ডিসেম্বর ইনুমারেশন ফর্ম জমা দেওয়ার শেষ দিন, হাতে আর দশ দিনও নেই। এমনিতেই বললাম যে সময় কমে এসছে। পুরো দমে চলছে ভোটার তালিকার বিশেষ ও নিবিড় সংশোধনী অর্থাৎ SIR এর কাজ। কিভাবে ফর্ম পূরণ করবেন, কি কি করতে হবে, কি কি নথি জোগাড় করতে হবে, এইসব ভেবে হিমশিম খাচ্ছেন অনেকেই। কিন্তু এমনও কেউ কেউ রয়েছেন যারা ইনুমারেশন ফর্ম পূরণ না করলেও সমস্যা নেই, ফর্ম জমা না দিলেও তাদের নাম আপনা আপনি খসড়া ভোটার তালিকায় সংযুক্ত হয়ে যাবে। তারা কারা, কি বলছে নির্বাচন কমিশনের নিয়ম। তো বুঝতে পারছেন, কিছু কিছু ব্যক্তি এমন রয়েছেন যাদের নাম অটোমেটিক্যালি SIR তালিকায় উঠে যাবে, তাদের ফর্ম ফিল আপ করার প্রয়োজন পড়বে না। আচ্ছা, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কী কী কাগজপত্র লাগবে, সমস্ত কিছু নিয়ে আমাদের কিন্তু আগে প্রচুর ভিডিও বানানো রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। অনলাইনে কীভাবে আবেদন করবেন সেই সমস্ত ভিডিও বানানো রয়েছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। হ্যাঁ, এবারে আরেকটা নতুন আপডেট দিয়ে দিই। এই যে SIR লিস্টে আপনার নাম তোলার জন্য সম্পর্কের জায়গা বা সম্পর্কিত ব্যক্তির নাম হিসাবে যেমন বাবা মা ঠাকুমা ঠাকুরদার নাম দেওয়া যাচ্ছিল, এখন কিন্তু নতুন আপডেট এসে গেছে। আপনি আপনার দাদু দিদা আর সেই সঙ্গে আপনার কাকা মামা এদের নাম কিন্তু দিতে পারবেন। আগের ভিডিওটা আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনারা দেখে নেবেন।
এক্ষেত্রে কিন্তু আপনি আপনার নাম লিখতে হলে তার আগে একবার বিএলওর সঙ্গে আলোচনা করে নেবেন কোনটা ভালো হবে না হবে, ওনারা কিন্তু স্যারেরা আপনাদেরকে জানিয়ে দেবেন। যাই হোক, মোটামুটি আমরা এবার এই ভিডিওতে জানবো আলোচনার বিষয় যে কারা ফর্ম না ফিল আপ করলেও চলবে, তো সেটা এক এক করে দেখব। এই যে দেখুন নূতন আপডেট চলে এসেছে, কি বলা হয়েছে? নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী এমন ভোটারদের বলা হয় চিহ্নিত ভোটার বা মার্ক ইলেক্টর, অর্থাৎ যাদের নাম আগে থেকেই ভোটার তালিকায় নথিভুক্ত হয়ে রয়েছে। নির্বাচনী ডেটাবেসে এদের নাম বিশেষভাবে চিহ্নিত থাকে, যেমন দেশের প্রধানমন্ত্রী, সব রাজ্যের মুখ্যমন্ত্রী এবং অন্যান্য গুরুত্বপূর্ণ নেতামন্ত্রী এই তালিকায় রয়েছেন। তো বুঝতে পারলেন যে বর্তমানে আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী রয়েছেন, রাষ্ট্রপতি রয়েছেন বা বিভিন্ন রাজ্যের যে সমস্ত মুখ্যমন্ত্রীরা রয়েছেন তাদের নাম কিন্তু অটোমেটিক লিস্টে উঠে যাবে। ফর্ম তারা না ফিল আপ করলেও চলবে, কিন্তু প্রত্যেকেই আশা করি ফর্ম ফিল আপ করছেন এবং নিয়ম মেনে তারাও কাজ করছেন, কারণ তারাও তো ভারতীয় নাগরিক না। তো যাই হোক, এবার কি বলা হচ্ছে দেখুন, জনপ্রতিনিধিরা ছাড়াও বিচার বিভাগের সদস্য যারা রয়েছেন, অর্থাৎ যারা ধরুন বিচার বিভাগে অর্থাৎ আদালতের যে সমস্ত সদস্যরা রয়েছেন বিচার বিভাগের, তো সেই সমস্ত সদস্যরা, ঘোষিত দপ্তরের পদাধিকারী, শিল্প, সংস্কৃতি, অভিনয়, সাংবাদিকতা করেন যারা, অর্থাৎ রিপোর্টার যারা রয়েছেন, ক্রীড়া ও অর্থাৎ যারা খেলাধুলা করেন ও জনসেবা ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিরাও থাকেন এই তালিকায়। তবে যারা ধরুন ক্রিকেট খেলে মাঠে ঘাটে তাদের কথা তো বলা হচ্ছে না, যারা মোটামুটি ধরুন প্রতিষ্ঠিত, যাদের জনপ্রিয়তা রয়েছে, যাদের নাম মোটামুটি সবাই জানে আর কি, বা রেজিস্টার রয়েছে, সেই ধরনের ব্যক্তিদের কথা হয়তো এখানে বলা হচ্ছে। তাদের সকলকে স্বয়ংক্রিয়ভাবে খসড়া ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। এর জন্য আলাদা করে ইনুমারেশন ফর্ম পূরণের দরকার পড়ে না। তবে এই ব্যক্তিদের তথ্য নিয়ে কোনো সমস্যা তৈরি হলে সেক্ষেত্রে তাদের কাছ থেকে নথি চাওয়া হবে। যদি এই সমস্ত যে ব্যক্তিরা রয়েছে, ধরুন নথি সংক্রান্ত কোনো সমস্যা যদি হয়, তাহলে কিন্তু তাদের থেকেও নথি চাওয়া হতে পারে, অর্থাৎ ডকুমেন্ট কিন্তু চাওয়া হতে পারে। নিয়ম কিন্তু সবার জন্য একই। তবে যেহেতু এনাদের আলাদাভাবে চিহ্নিত করা থাকে, সেই জন্য এই সমস্ত বিশেষ ব্যক্তিদের ইনুমারেশন যে ফর্ম বা SIR ফর্ম সেটা না ফিল আপ করলেও চলে। তবে আপনার আমার মতো যে সমস্ত সাধারণ ব্যক্তিরা রয়েছে, আমাদের কিন্তু প্রত্যেকেই ফর্ম ফিল আপ করতে হবে। কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কোন পয়েন্টে কী লিখতে হবে, এই নিয়ে আমাদের বিস্তারিত ভিডিও বানানো রয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। অনেকে ফর্ম ফিল আপে ভুল করছেন, কোন কোন ভুল করা যাবে না এই নিয়ে ভিডিও আমরা বানিয়ে রেখেছি, ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা অবশ্যই ভিডিওগুলো একটু দেখে নেবেন, আপনাদের কাজে দেবে। আচ্ছা, কি বলা হয়েছে, রাজ্যে আর মাত্র দুই লক্ষ মানুষের হাতে এই ইনুমারেশন ফর্ম পৌঁছানো বাকি। তো বুঝতে পারছেন, মাত্র দুই লক্ষ মানুষের হাতে এই ইনুমারেশন ফর্ম পৌঁছানো বাকি রয়েছে, যাদের বাদ দিলে রাজ্যের প্রায় নিরানব্বই শতাংশ নিরানব্বই দশমিক চুয়াত্তর শতাংশ মানুষ ফর্ম পেয়ে গিয়েছেন। শনিবার রাতে হিসাব দিয়ে এমনটাই জানিয়েছে কমিশন। কমিশন সূত্রের খবর, শনিবার সন্ধ্যা পর্যন্ত রাজ্যের সাত কোটি চৌষট্টি লক্ষ মানুষের কাছে ইনুমারেশন ফর্ম বিলি করা হয়ে গেছে, যেগুলো আস্তে আস্তে জমা করা হচ্ছে। তো বুঝতে পারছেন, ডিসেম্বরের চার তারিখের মধ্যেই আশা করা যাচ্ছে প্রত্যেকের ফর্ম জমা হয়ে যাবে। এবং অনলাইনে আপনারা কীভাবে চেক করবেন, আপনি ধরুন ফর্ম ফিল আপ করে বিএলওর কাছে জমা করেছেন, তো অনলাইনে কীভাবে চেক করবেন আপনার ফর্মটা বিএলও সাহেব জমা করেছেন কিনা বা আপডেট করেছেন কিনা বা সাবমিট করেছে কিনা, তো সেটাও কিন্তু নিয়ে আমরা ভিডিও বানিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা ক্লিক করে কিন্তু দেখে নিতে পারেন। তো মোটামুটি বুঝতে পারলেন আমাদের দেশের যে সমস্ত নেতা মন্ত্রীরা রয়েছেন, মুখ্যমন্ত্রীরা রয়েছেন, প্রধানমন্ত্রী রয়েছেন, রাষ্ট্রপতি রয়েছেন, বা যারা সাংবাদিকতা করেন বা যারা খেলাধুলা ক্রীড়ার সঙ্গে যুক্ত রয়েছেন বা অন্যান্য যারা গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছেন, এই সমস্ত কিছু ভোটার রয়েছেন যাদেরকে কিন্তু চিহ্নিত করে রাখা থাকে আর কি। তো এনাদের ক্ষেত্রে ফর্ম না ফিল আপ করলেও চলে, অটোমেটিক হয়ে যায়। কিন্তু তারপরেও মানবিকতার খাতিরে প্রত্যেকেই কিন্তু নিয়ম নিষ্ঠা মেনে ফর্ম ফিল আপ করছেন। আমরা যতদূর জানি যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন প্রত্যেকেই কিন্তু ফর্ম ফিল আপ করছেন। তো যাই হোক, এই নিয়ে আপনার মন্তব্য মতামত যদি কিছু থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমাদের ফেসবুক পেজ Oyshee S D R news follow করছেন না, অবশ্যই ফলো করে নেবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি। আর সঙ্গে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।